দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি ব্যতিক্রম ধর্মীয় ভিডিও বানাচ্ছি। এটা একটি সচেতনমূলক ভিডিও বলতে পারেন। আমি এখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে বাংলাদেশের বহুল কাঙ্ক্ষিত, মানে হচ্ছে বগুড়ার বহুল কাঙ্ক্ষিত, এটা হচ্ছে বগুড়া বিমানবন্দরের ঠিক সামনে থেকে। এটা হচ্ছে বিমানবন্দর রোড বলা হবে আর কয়েকদিন পর, এখন বলা হচ্ছে বগুড়া নওগাঁ হাইওয়ে। এই হাইওয়েটা বেশ সুন্দর, কিন্তু এখানে হচ্ছে মরণ ফাঁদ যাকে বলা হয়ে থাকে, ভয়ঙ্কর সুন্দর বলতে যে জিনিসটা বোঝায় এই রোডকে আমরা সেটা বলতে পারি। কারণ এই রোডটা হচ্ছে বেশ চওড়া ঠিক আছে, কিন্তু দুই পাশে যে সার্ভিস লেনগুলো আছে এই সার্ভিস লেনগুলো উঁচু নিচু, প্রায় দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চু সার্ভিস লেন নিচু মেন রোডের থেকে। যার কারণে হচ্ছে কি, যখন কোনো বাইক অটো রিক্সা এখানে নামায় দিচ্ছে, যখন উঠতে যাচ্ছে তখন চাকা স্লিপ করে মানে রোড অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং হচ্ছে। এমন কোনো মাস নাই যে মাসে চার পাঁচ ছয় সাতটা করে রোড অ্যাক্সিডেন্ট হয় না এবং মানুষ মারা যায় না। আসলে আমি এর আগে অনেক রোডই দেখছি, কিন্তু এরকম মেন রোডের থেকে সার্ভিস লেন দুই ইঞ্চি তিন ইঞ্চি নিচে ডাউন করে দেওয়া হয়েছে, এরকম রোড আমি আসলে বাংলাদেশের মধ্যে খুঁজেই পাইনি। এই রোডটা যে কেন এরকম করছে, যখন এই রোডটা এভাবে করা হয়েছিল তখন এই এলাকার মানুষ এই রোডটা এভাবে না করার জন্য বিভিন্ন কথা বলছেন প্রশাসনকে, কিন্তু এভাবে না করে তারা এইভাবেই করে দিয়ে চলে গেছে। মেন রাস্তার থেকে দুই ইঞ্চি মানে হচ্ছে ডাউন হয়েছে, যার কারণে বিশেষ করে বাইক বেশি ভয়ঙ্কর। ইভেন প্রত্যেক মাসে একটা দুইটা করে বাইক অ্যাক্সিডেন্ট থাকতেছে, শুধু এখান থেকে স্লিপ করে পড়ে দিয়ে পিছন থেকে দেখেন এটা কি ব্যস্ততম রাস্তা। এই রাস্তায় এমন কোনো গাড়ি নেই যে সেই গাড়ি চলে না। ট্রাক, হুন্ডা, বাইক থেকে শুরু করে অটো, ভ্যান, সিএনজি সব ধরনের যান চলাচল করে। আর এত ব্যস্ততাপূর্ণ একটা রাস্তা আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি ভিডিও করতেছেন, আপনারা হয়তো দেখতেছেন, এতে রাস্তা তো দাঁড়ানোর কোনো সুযোগই নেই, আমি সাইডে দাঁড়িয়ে আছি মানে অল টাইম। আজকে তো শুক্রবার, যার কারণে একটু কম, কিন্তু এমনিতে নর্মাল দিনে ওয়ার্কিং ডেতে এত বেশি ভিড়, মানে গাড়ি চলাচল থাকে, আপনি চিন্তা করতে পারবেন না। এটা যেহেতু এখন বিমানবন্দরের রোড হয়ে যাচ্ছে, আমার মনে হয় যদি এটা ফোর লেন রাস্তা করা যায় এটা খুবই ভালো হয়। এটা যদি একবারে নওগাঁ পর্যন্ত না হলেও অন্তত যতটুকু সম্ভব পুরো রাস্তাটা যদি ফোর লেন করা যায় এটা খুবই ভালো হয়, কারণ এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে। ইভেন কি এই সপ্তাহতেও, মানে গত গেল যে সপ্তাহ হয়েছে এই সপ্তাহতেও দুর্ঘটনা ঘটছে। আমার এই পেজেতেই আপনারা দেখতে পাবেন এখানে দুর্ঘটনা হয়ে একটা মানুষও মারা গেছে কয়েকদিন আগে। মানে প্রত্যেক মাসে চার পাঁচ ছয় সাতটা করে মানুষ মানে দুর্ঘটনা ঘটনা ঘটতেইছে এবং মানুষও মারা যাচ্ছে। তো আমি প্রশাসনের কাছে আকুল আবেদন করবো এই রাস্তাটাকে ফোর লেন করে দেওয়া হোক। আর ফোর লেন যদি নাও করতে পারে অন্তত এই রাস্তার যে দুই ইঞ্চি ডাউন করা হয়েছে, দুই ইঞ্চি ডাউন না করে সার্ভিস লেনের সাথে মেন রাস্তা একদম সমান করে দেওয়া হোক। ধন্যবাদ, সালাম।